ধন্যবাদ আপনাকে। আসলে জকিগঞ্জে বারবার বন্যা হচ্ছে। এই জকিগঞ্জে তৃতীয় দফায় এই জকিগঞ্জ নয়, গোটা সিলেটেই কিন্তু বন্যা হয়ে গেছে। আপনারা জানেন যে গত দুইবার, প্রথমবার যখন বন্যা হয়েছে তখন থেকে শুরু করে জকিগঞ্জের যে বেড়িবাঁধগুলো রয়েছে সুরমা এবং কুশিয়ারা, সেই সুরমা এবং কুশিয়ারা বেড়িবাঁধ দেওয়ার জন্য পানি উন্নয়ন বোর্ডকে বারবার তাগদা দেওয়া হয়েছে, কিন্তু তারা কোনো অবস্থায় কোনো অবস্থায় কর্ণপাত করেন নাই। আমরা আমি মনে করি যে আমাদের স্থানীয় যারা স্থানীয় সংসদ সদস্য এবং বিগত যারা সংসদ সদস্যরা ছিলেন, অর্থাৎ আমাদের বিগত সাবেক সংসদ সদস্য হাফিজ আহমদ মজুমদার, তিনি পানি উন্নয়ন বোর্ডকে বারবার তাগদা দিয়েছেন, কিন্তু তারা কোনো অবস্থাতেই কোনো ধরনের কর্ণপাত করেন নাই। এবং এখন এই আপনার স্থানীয় সংসদ সদস্য আল্লামা হুসামুদ্দিন চৌধুরী, তিনিও ডিও লেটারের মাধ্যমে পানি উন্নয়ন বোর্ডকে আসলে তিনি অনুরোধ জানিয়েছেন যে বেড়িবাঁধগুলো নির্মাণ করার জন্য। কিন্তু দুঃখের কথা হলো এই পানি উন্নয়ন বোর্ডের কিছু দুষ্কৃতিকারী কর্মকর্তা কর্মচারীর কারণে আজকে জকিগঞ্জ নয়, গোটা গোটা সিলেট একবার নয়, দুইবার নয়, তিনবার করে পানির নিচে তলিয়ে গেছে। আজকে আমার দুই লাখ মানুষ কিন্তু, জকিগঞ্জের দুই লাখ মানুষ কিন্তু পানির নিচে তলিয়ে গেছে, মানুষ কিন্তু পানিতে বন্দী। এই তার পিছনে একটি কারণ হলো এই পানি উন্নয়ন বোর্ডের কিছু অসাধু কর্মকর্তা এবং কর্মচারী, তাদেরকে বারবার তাগদা দেওয়ার পরও তারা বেড়িবাঁধ নির্মাণ করতে আসে নাই। যখন তার বন্যা শুরু হয় তখন কিন্তু তারা বেড়িবাঁধের নামে আসে এবং এসে আমার এই জকিগঞ্জের সাধারণ মানুষের উপর দোষ চাপায়, বলে যে তারা মাটি দেয় নাই। আমি এই ধরনের যে পানি উন্নয়ন বোর্ডের যে সকল দুষ্কৃতিকারী কর্মকর্তা কর্মচারী, তাদের প্রতি ধিক্কার জানাই এবং তারা যথাসময় আমার জকিগঞ্জের সাধারণ মানুষকে যখন তারা দোষারোপ করে, এই জন্য আমি তাদেরকে ধিক্কার জানাই। আমি অনুরোধ করব স্থানীয় সংসদ সদস্যকে, আপনার মাধ্যমেই এই জকিগঞ্জের মানুষ নিরাপদ থাকতে চায়। আপনি জকিগঞ্জের এই মানুষকে নিরাপদ রাখার দায়িত্ব আপনার, কিন্তু আমি মনে করি আপনি পানি উন্নয়ন বোর্ডকে যে জোর চাপ দিয়ে যাতে এই বেড়িবাঁধ অতি শীঘ্রই নির্মাণ করা হয় এই বন্যার পরপরই, নতুবা আমরা যদি সঠিকভাবে বন্যা এই বেড়িবাঁধ নির্মাণ না করতে পারি তাহলে এই জকিগঞ্জে প্রতি বছর একবার নয়, দুইবার নয়, একাধিকবার বন্যার পানিতে কিন্তু ডুববে এই সাধারণ মানুষ। আজকে আমার সাধারণ মানুষের ঘরে খাবার নেই, এই মানুষগুলো দেখবে কে?
আচ্ছা, আমি আমি যদি একটু বলি, এই যে এই এই যে বন্যা হওয়ার জন্য দায়ী কে, যদি একটু বলতেন।
দায়ী একমাত্রই আমি মনে করি পানি উন্নয়ন বোর্ড, কারণ তারা ডাইক নির্মাণের নামে কোনো ধরনের কাজ করে না। আমি দ্বিতীয় দফায় যখন জকিগঞ্জে বন্যা এসেছে তখন আমার একজন ঠিকাদারের সাথে কথা হয়েছে এবং তিনি আমাকে বলেছিলেন যে আপনার জকিগঞ্জের মানুষ আমার আর ডাইক নির্মাণ করতে মাটি দেয় নাই। আমি মনে করি সেই কথাটি সম্পূর্ণ মিথ্যে এবং বানোয়াট।
তাদের এই মিথ্যা বানোয়াট কথা দিয়ে মানুষ, সাধারণ মানুষের উপর দোষ চাপিয়ে তারা এই ডাইক নির্মাণ করে না, শুধু বিল তুলিয়ে তারা নিজস্ব পকেট মারি করে। আমি মনে করি এই যে সকল দুর্নীতিমুক্ত কর্মকর্তা কর্মচারী এবং যে সকল ঠিকাদারি প্রতিষ্ঠান, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি আমি দাবি করছি। ধন্যবাদ আপনাদেরকে। এই মেয়ে।
ভাই, আপনি যদি একটু বলতেন, এই জন্য কি দায়ী কে? বন্যার জন্য দায়ী কে?
পানি উন্নয়ন বোর্ড, এই বোর্ডের দুর্নীতি শুধু নতুন নয়, বিগত কয়েকটি বছর আগে সুনামগঞ্জে ভয়াবহ বন্যা হয়েছিল। সেই সময় আজকের প্রধানমন্ত্রী তিনি।